আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে এসেছি সোনামুখী সিরাজগঞ্জ কাজীপুরের সোনামুখী পশুর হাটে বকনা গরুর দামের আইডিয়াটা দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। Let's go.
গরু আছে কি?
ভাই ভালো আছেন?
বড় গরু নাই।
এটা বকনা না ষাঁড়? এই সাইডে কি সবগুলো বকনাই?
বড় গরু
এটা চাচ্ছেন কত? পঁচানব্বই হাজার টাকা। আনুমানিক বেশি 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 হবে। কাস্টমার কত বলছে? আপনি আচ্ছা দেখেন যদি মেলেতে বিক্রি করে দেন পঁচিশ কোরবানি উপলক্ষে। হ্যাঁ, লাল গরু এই সাইডে শুধু লাল গরুই দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু কয়টা এনেছেন? একটা। বকনা না ষাঁড়? বকনা। কোরবানির জন্য কত করে চাচ্ছেন? কত করে পার পিস? এটা কত? এটা পঁচাত্তর। আরে লালটা টকটকে লাল। এটা কত? বলেন, সমস্যা নেই। নব্বই। এটা দাম আবার এত বেশি কেন?
এই চাচা কত দিবেন কোন?
আচ্ছা আচ্ছা দেখেন দেখেন।
ও চাচা তার সাথে কথা না, আমার সাথে কথা কবেন।
আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা তো বকনা, কোরবানির জন্য কি নেওয়া যাবে? দাঁত দিছে? যাচ্ছে কি? যাচ্ছে। চাচ্ছেন কত? ষাট হাজার টাকা। কাস্টমাররা বলছে কত করে? মানে আপনার দামের সঙ্গে মিলতেছে না, দুই তিন হাজারের জন্য। আচ্ছা আচ্ছা দেখেন যদি মেলেতে বিক্রি করে দেন। দর্শক, লাল গরু, এই বকনা গরু আসলে ব্যাগটি প্রায় লালই দেখা যাচ্ছে। আমরা ওই সিরিয়াল থেকে যা আসছি সবগুলো প্রায় লালই দেখা যাচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরো দেখাবো গরুর দাম পঁচিশ কোরবানি উপলক্ষে কেমন দাম যাচ্ছে। এই সোনামুখী হাটের বোধহয় আজকে বোধহয় শেষ হাট। এরা আর কি আসবে হাট না এটাই শেষ? এটাই শেষ, পঁচিশ কোরবানির এটাই শেষ। দর্শক, পঁচিশ কোরবানি উপলক্ষে এই সোনামুখী পশুর হাটের এটাই কিন্তু শেষ হাট বলা যাবে। আর আমি আরো জানাবো আজকের ভিডিওতে সঙ্গে। আঙ্কেল ভালো আছেন তো? এই গরু একটা এনেছেন, মাংস কি পরিমাণ হবে আনুমানিক আইডিয়া পালনের? আচ্ছা আচ্ছা দর্শক, পালনের গরু বিক্রি হচ্ছে, মাংসের আইডিয়া ভাই দিতে পারবে না, কারণ যার সেটা শখের বসে পালনের। আচ্ছা দেখেন দেখেন, ভালো আছেন? এটা কি কোরবানির জন্য নেওয়া যাবে?
আশি হাজার করলো তাহলে না ভাই নে মনে তুলে ছবি।
চাচ্ছেন কত? হবে আনুমানিক আইডিয়া নব্বই কেজি হবে। আচ্ছা আচ্ছা দেখেন।
বাজার খারাপ, বাজারটাই যদি খারাপ হয় এটা তো হয় না। আচ্ছা দেখেন, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল ভালো আছেন? কোরবানির জন্য নেওয়া যাবে?
সমস্যা নাই, নাই গরু,
চাচ্ছেন কত? মাংস
সেখানে টাকা দেবেন আপনার আমার।
আচ্ছা, কাস্টমার এই বাজারটা কেমন যাচ্ছে, ভালো না খারাপ?
সাইডে সাইডে নিয়ে নাও, অত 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 হবে না।
কয়টা বিক্রি হয়? আচ্ছা আচ্ছা দেখেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না না,
এটা কি বকনা? গাই কুরবানি দেওয়া যাবে না? দেওয়া যাবে। চাচ্ছেন কত? আশি হাজার। মাংস কি পরিমাণ হবে আনুমানিক? আনুমানিক আইডিয়া দেন, যেহেতু আপনি পালন করেন ব্যবসা। তিন মণ বা চার মণ। আচ্ছা দর্শক, আপনারা যারা গরু চেনেন তারা কিন্তু জানেন যে মাংস কি পরিমাণ হবে। আপনারাই কমেন্টে জানিয়ে দিন, যেহেতু ভাই পালন করে, ভাই আবার কোথায় আইডিয়া নেই। ধন্যবাদ সকলকে। দর্শক, এই ছিল এই সোনামুখী বকনা গরুর হাট থেকে, অর্থাৎ বকনা গরুর কোরবানি উপলক্ষে কীরকম দাম যাচ্ছে এই ভিডিওতে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।